আসসালামু আলাইকুম, দিগন্ত এগ্রো ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন করলার প্রজেক্টের করলা গাছগুলো, আলহামদুলিল্লাহ গাছগুলো অত্যন্ত সুন্দর হয়েছে। অনেকদিন পরে আজকে ভিডিও দিচ্ছি। তো আজকে মাল হারভেস্ট চলছে, অলরেডি 4বার 5বার হারভেস্ট হয়ে গেছে। তো গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং কালারও ভালো আছে। তো দর্শক চলুন দেখি ভিতরে কি পরিমাণে করলা ধরছে, আপনাদেরকে দেখাবো। দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে আপনারা মাল ধরছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফল ধরে আছে, শুধু ফল আর ফল। বর্তমান বাজার মূল্য 2000 টাকা মন চলতেছে। যে কয়দিন বিক্রি করছি প্রত্যেক দিন একই দরে বিক্রি হয়েছে, 50 টাকা পাইকারি, খুচরা 60 টাকা 70 টাকা ঠিক নাই। প্রচুর পরিমাণে ফল ধরছে, কালার শেপ সাইজ সবগুলো অসাধারণ হয়েছে। তো দর্শক আপনারা খুব ভালোভাবে যেটাই চাষ করুন খুব ভালোভাবে করুন, কারণ এখানে করলা ছিল, দ্বিতীয়বারের মতো করলা হয়েছে, তাও অনেক সুন্দর হয়েছে। ফল ফুলে পরিপূর্ণ গাছ করলার মাছাতে। প্রচুর পরিমাণে ফল ধরছে দর্শক, প্রচুর পরিমাণে ধরছে। আসলে দ্বিতীয়বারে কিন্তু এত ফল ধরে না, গাছও কিন্তু ভালো হয় না। তা আল্লাহর রহমতে গাছ ফুল ফল মিলে অসাধারণ হয়েছে, আমি খুশি। তো আজকে হারভেস্ট চলছে, প্রত্যেক দিনই প্রায় এভারেজে 60 কেজির মতো, 14% থেকে 60 কেজি ফল হারভেস্ট করা হচ্ছে। সপ্তাহে 2 থেকে 3 বার করে করা হচ্ছে। গাছও খুব সুন্দর আছে, সবুজ এবং সতেজ আছে, কোনো রকমের স্পট, পোকামাকড় অ্যাটাক, গাছ কুকড়ানো এরকমের কোনো পর্যন্ত সমস্যা দেখা দেয়নি। যে ট্রিটমেন্ট দিয়েছি ইনশাল্লাহ সেই ট্রিটমেন্টে এই গাছগুলো সুস্থ আছে এবং এখান থেকে কাঙ্ক্ষিত যে ফল, সে ফল আমি এখান থেকে নিচ্ছি এবং আশা করি এখান থেকে ইনশাল্লাহ বাজারও ভালো আছে, ভালো একটা বেনিফিট হবে আশা করা যায়। প্রত্যেকটি জায়গাতেই একই রকমের ফলে ভরপুর, প্রচুর পরিমাণে ফল আর ফল।